আমাদের সংগঠনের শ্রদ্ধেয় জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে।
কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের পরাজয়ের পরই তৃণমূলে যোগদানের হিড়িক জেলা জুড়ে। মাথাভাঙা দুই নম্বর ব্লকের পারাডুবি হাতছাড়া হলো বিজেপির। সদ্য প্রকাশিত হয়েছে লোকসভা নির্বাচনের ফলাফল। রাজ্যে বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসনেই জয়ী রাজ্যের শাসক দল তথা তৃণমূলের প্রার্থীরা। উত্তরবঙ্গের একমাত্র আসন কোচবিহারে জয়ী হয়েছে তৃণমূল। কোচবিহারে নিশীথ প্রামাণিককে হারিয়ে জয়লাভ করেছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এমনকি কোচবিহারের তৃণমূলের জয়লাভের পরই ধস নামতে শুরু করেছে বিরোধী শিবির তথা বিজেপিতে। সেই মতো মাথাভাঙাতেও হলো যোগদান। এদিন মাথাভাঙা দুই নম্বর ব্লকের পারাডুবি অঞ্চলের গ্রাম পঞ্চায়েত উপপ্রধান পূর্ণিমা বর্মন সহ পঞ্চায়েত সদস্য প্রতিমা মণ্ডল ও নমিতা বর্মন এবং শক্তি প্রমুখ অখিল সরকার ও বেশ কিছু বুথ সভাপতি, দুই শতাধিক বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বলে দাবি তৃণমূলের। বলা বাহুল্য যে গত পঞ্চায়েত নির্বাচনে এই অঞ্চলে তৃণমূলের আসন সংখ্যা ছিল দশ, বিজেপির বারো। আজ যোগদানে তৃণমূলের আসন হলো তেরো এবং বিজেপির নয়। আর এই যোগদানের ফলে পারাডুবি গ্রাম পঞ্চায়েত এলো তৃণমূলের দখলে। তৃণমূলের পক্ষ থেকে প্রধান গঠন করা এখন শুধু সময়ের অপেক্ষা। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা যুব সভাপতি কমলেশ অধিকারী, মাথাভাঙা দুই নং পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মনের উপস্থিতিতে এদিনের এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়।
বিজেপির থেকে যোগদান করলো, কি বলবেন?
এখন যোগদানের তো হিড়িক এসছে, সকলেই এলাকার উন্নয়ন চায়, শান্তি চায়, কাজ করতে চায়। আমরা তো নির্বাচন ফলাফল ঘোষণা সাত দিন আগে ব্লক সভাপতিরা জানে, আমি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছি আমরা জিতছি, কিন্তু কোথাও কোনো বিজয় মিছিল অশান্তি হবে না। আমি আগে বলেছি এবং ফল মিলেছে। রেজাল্টের পরেও দেখেছেন কোথাও জেলাতে জুড়ে কোনো বিজয় মিছিল নেই, কোনো আমাদের অপ্রীতিকর কোনো ঘটনা নেই। দু একটা জায়গায় ছোট ছোট ইনসিডেন্ট, সেটা বিজেপির হার মাধ্যমে তারা তো ভুল বন্ধ করতে বলা। আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে এলাকার উন্নয়ন করা। সেই উন্নয়নে যারা সামিল হতে চান, বিজেপির থেকে দু চার ভোটে পঞ্চায়েতে জিতেছিলেন, তারা যদি এসে যায় ভালো। সেখানে বোর্ডগুলো গঠন হচ্ছে, একের পর এক আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে আসছে, এখানে প্রধানগুলো পরিবর্তন হবে, সেখানে আমরা কাজের আরো গতি বাড়াতে পারবো। এখানে জেলা পরিষদ আমাদের, এমপি আমাদের, রাজ্য সরকার আমাদের, এখানে কি কাজ করবে বিজেপি? সেখানে কেনই বা থাকবে? ওই ভদ্রলোক যে বা ভদ্র মহিলা বুথের থেকে পঞ্চায়েতে বিজেপিতে জিতে এসেছেন, তাকে তো এলাকায় কাজ করতে হবে। পাঁচ বছর পরে তাকে আমাদের তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়াতে হবে। কাজেই তাদের কাজের জন্য আমরা বলেছি যোগদান করো। প্রধানকে এখানে আমরা নিচ্ছি না, পাড়াডুবিতে প্রধান আমরা নিচ্ছি না।
আজকে কজনকে নিলেন?
আমাদের দশজন পঞ্চায়েত ছিল, বিজেপির বারো ছিল, আমরা এখানে তিনজনকে নিলাম, না ছিল আমরা তেরো হয়ে গেলাম, বিজেপি নয় হয়ে গেল, আরো পঞ্চায়েতটা চলে আসবে।
দাদা, লোকসভা নির্বাচনে তৃণমূলের এই জয় জয়গান, সেক্ষেত্রে বিধানসভায় কতটা অক্সিজেন দেবে বলে মনে হয়?
বিধানসভায় নয় শূন্য হবে।
কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন ইয়ারবাড, নেকব্যান্ড, স্মার্ট ওয়াচ সহ আরও অনেক কিছু। এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ফিনান্সের সুবিধা, আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার আর এন রোড, যোগাযোগ নম্বর nine five nine three nine three six zero two nine.